নম্বর আনসারুল লস্কর ভাই মাহমুদ কাসিমি হুজুরকে বলছি, আপনি তায়াম্মুম সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। তায়াম্মুমের আলোচনা বিস্তারিত তো আমি কয়েক চ্যানেলও আছে, ইনশাল্লাহ আপনারা পাইবা। দীর্ঘ সময় গজওয়ায় জাতুল মুরাইসিয়া থাকি আমি ঘটনা বুখারী শরীফ থাকি আনিয়া কোরআনে করিম ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন আয়াত পড়িয়া বিস্তারিত বুঝাইছি। তবে এই ভাইয়ে যেখান কইছইন, ইখান তান উদ্দেশ্য কতখান কোনোখান জানিয়ার না। তায়াম্মুম তো মাত মাতলে কয়েক নমুনার মাত আছে। সুজা মাত অইয়া থাকলো কোনো মানুষ যদি বেমারি থাকইন, অউ বেমার, যে বেমার থাকি তাইন নাজাত তো পাইলিবা মনে হয় আল্লায় দিলেইবো বা পাইতা নায়, ঠিক আছে, কিন্তু ই ডাক্তরে কইয়া দের বা সারাই মিলি একটা মশওয়ারার মধ্যে দেখা যার ই মানষে গরম পানি বালা আত দি ছইন তে তান বেমার অইযিবো। নতুবা গরম পানি নায়, ঠান্ডা পানি, যে কোনো পানি হোক, সারা শরীর বালা, কিন্তু মামুলি জাগা তান কাটা আছে, ইনো যদি পানি লাগে ডাক্তরে কইছে ফুলি যাইবো, ফাটি যাইবো। তে ই সময় ই জাগা মুছা অইতো, বাকি জাগা কিন্তু অজু করা অইতো। তে তায়াম্মুম কোনো ইলা মারাত্মক বেমারি থাকইন, বেমার বলি যাইবো, গরম পানি ছইলেও অসুবিধা। নতুবা কোনো মানুষ সফরো আছইন, পানি নাই, নতুবা কোনো মানুষ পেশাব পায়খানা করছইন, আগে অজু আছিল, এখন পানি নাই, নতুবা পানি আছে কিন্তু পানি ব্যবহার করার মতো শক্তি তান গেছে নাই। এরপরে গোসল ফরজ অইগেছে, এখন তাইন যদি পানি পাইতরা না, তে গোসল কিলা করবা? পানি পাইছইন কিন্তু পানি ব্যবহার করতে পারতা নায়, ই অবস্থার মধ্যে তায়াম্মুম করিলিতা। অর্থাৎ ই অবস্থাত গোসলর বদলা তায়াম্মুম অইযিবো। যদি তায়াম্মুমর মধ্যে নিয়ত করইন যে আমি গোসল অজু দুটা করিয়ার, তে কিতাবো লেখরা বস তায়াম্মুমর মধ্যে নিয়ত যে ফরজ, তখন আমি দুটার নিয়তে একবার তায়াম্মুম করিলিছি, আর গোসলর নিয়ত ফরজ নায়, কিন্তু তায়াম্মুমও ফরজ। তখন এই তায়াম্মুম দিয়া আমি গোসল অইগেলো, গোসলর নিয়তে গোসল আদায় অইগেলো, আর এদিকে আমার তায়াম্মুম দিয়া নমাজও পড়িতে পারবো। আর যেন জিসিমো নাপাক লাগাইল থাকবো, জিসিম খান ফুছি লইবা বা কাপড় লাগাইল থাকে, কাপড় খান ফুছি লইবা, ধুই লইবা জাগা, শুধুমাত্র জাগা, নতুবা কাপড় বদলি লইবা। আর ই অবস্থার মধ্যে আপনে যত সময় ভালা অইছইন না, অত সময় গোসল করবা না। আর যদি ভালা অইগেছইন, তে আপনে লগালগ গোসল করিয়া বাদে সামনে যেটা নমাজ রইছে, তা গোসল করিয়া আদায় করা লাগবো। আর যদি কোনো মানুষ সফরো থাকইন, আর সফরো থাকা অবস্থার মধ্যে হাছা ইলা পানি মিলে না, ইলা কোনো সময় অই যায়, তাহলে গাড়ির গেলাস থাকবো, গাড়ির সাইড থাকবো, ট্রেনর সাইড থাকবো, অনো আত দিয়া তায়াম্মুম করি লউক্কা। নিয়ত অইলো গি ফরজ, আর বাদে মুখ বালা মতে মুছা করিলা, মুখ বালা মতে যাও। আর দো আত পানি পর্যন্ত ধইয়া অউ তায়াম্মুম দি নমাজ পড়উক্কা। এক তায়াম্মুম দি কয়েক ওয়াক্ত নমাজ পড়তে পারবা যদি তান অজু ফুটে না, পেশাব পায়খানা করইন না। আর যদি কোনো মানুষ দেখা যায় না, তায়াম্মুম তো তাইন মাটি পাইতরা না, এখন কিতা দি করতা? তাহলে পাথরর উপরে দেখা যায় কোনো সময় মাটি লাগাইল থাকে, কয়লাও কোনো সময় মিলি যার, কয়লা দিও তাইন করিলউক্কা। কিন্তু মাত অইয়া থাকলো বেশ অইতো না, আতর মধ্যে মাটি উঠি কিন্তু মামুলি লাগতো, আর আত অলা জালা মারিয়া বাদে মুখ মুছিয়া করতা, আর এরপরে তান দো আতরে মুছিয়া করতা। অউ তায়াম্মুম তাইন নমাজও পড়তে পারবা, তাইন তিলাওয়াতও করতে পারবা। তাইন ইলা অজু লাগে যে কোনো কাম, যেমন তোয়াফ আছে, আল্লাহর ঘর তোয়াফ ইখান তো আনা অজু করা যায় না, জায়েজ নায়, বেমারি বনি গেছইন, তায়াম্মুম করিয়া তাইন তোয়াফ করিলউক্কা। তে ই ভাইর মকসুদ আর কিতা তো জানিয়ার না। আর গজওয়ায়ে জাতুল মুরাইসির মধ্যে অউ আয়াতগু নাজিল অইছে, আর মা আয়েশা সিদ্দিকার হাড় গুম অইছিল। আর এরপরে সাহাবায়ে কেরাম অকলে শুকরিয়া আদায় করছইন যে মা আয়েশা সিদ্দিকার কারণে আইজ পানি নাই, নমাজ আমরা কিলা পড়লাম, মানে এখন তায়াম্মুমর আয়াত আই গেছে, এখন তো আমরা ইনশাআল্লাহ ই তায়াম্মুম করিয়া নমাজ পড়ি নিমু।